আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাদেরকে বা যেসব খাতে যাকাত দেওয়া যায় না, যার নিকট নেশাব পরিমাণ অর্থ সম্পদ আছে, যারা সাইয়্যিদ, হাসানি, হুসাইনি, আলাবি, জাফরি প্রভৃতি বংশের, যাকাতদাতার মা বাবা, দাদা দাদি, নানা নানি, পরদাদা পরদাদি, পরনানা পরনানি প্রমুখ ঊর্ধ্বতনের সিঁড়ি, যাকাতদাতার ছেলে মেয়ে, নাতি নাতনি, পুত্র পুত্রী প্রমুখ, যাকাতদাতার স্বামী বা স্ত্রী ও মুসলিম, যার উপর যাকাত ফরজ এরূপ ধনী লোকদের নাবালেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল প্রভৃতির নির্মাণ কাজে, মৃত ব্যক্তির দাফন কাফন বা মৃত ব্যক্তির ঋণ পরিশোধের লক্ষ্য, রাস্তাঘাট, পুল, কালভার্ট ইত্যাদি নির্মাণ ও স্থাপন কাজে। সরকার যদি যাকাতের মাসআলা অনুযায়ী সঠিক খাতে যাকাতের অর্থ ব্যয় না করে, তাহলে সরকারের যাকাত ফান্ডে যাকাত দেওয়া যাবে না। যাকাত দ্বারা মসজিদ, মাদ্রাসা স্টাফদের বেতন দেওয়া যাবে না। প্রশ্ন, কার উপর যাকাত আবশ্যক হওয়ার জন্য শর্ত কি? কারো উপর যাকাত আবশ্যক হওয়ার জন্য শর্ত কি? উত্তর, সাবালক, স্বাধীন, বুদ্ধিসম্পন্ন ও মুসলমান হওয়া এবং যাকাতের নেশাব পরিমাণ সম্পদের পূর্ণ মালিকানা থাকা, অতঃপর উক্ত সম্পদের উপর পূর্ণ এক বছর অতিক্রান্ত হওয়া এবং নিত্য প্রয়োজন অতিরিক্ত হওয়া, আর ঋণগ্রস্ত হলে ঋণের হিসাবের পর এতটুকু সম্পদ অতিরিক্ত থাকা। প্রশ্ন, কারো নিকট কিছু নগদ টাকা ও কিছু ব্যবসার পণ্য আছে, তার উপর যাকাত ওয়াজিব হয়েছে কি না তা জানতে কিভাবে হিসাব করবে? উত্তর, সে দেখবে যে 52.5 তোলা রূপার মূল্য বরাবর হয় কি না। যদি হয় তাহলে তার উপর যাকাত ফরজ হবে। প্রশ্ন, জামানতের মালের উপর যাকাত আসবে কি না? উত্তর, জামানতের মাল জামানত গ্রহীতার কাছে বন্ধক হিসেবে রক্ষিত মালের মতোই, তাই জামানতদাতা ও গৃহীতা কারো উপরে যাকাত আসবে না। এমনকি জামানতের মাল হস্তগত হওয়ার পর অতীত বছরের যাকাত দিতে হবে না। প্রশ্ন, মসজিদ মাদ্রাসার ফান্ডে সঞ্চিত টাকার উপর যাকাত আসবে কি? উত্তর, না, মসজিদ মাদ্রাসার ফান্ডে সঞ্চিত টাকার উপর যাকাত আসবে না।
প্রশ্ন, বাড়ি মেরামত করার জন্য যে টাকা জমা করা হয়েছে তার উপর যাকাত আসবে কি? উত্তর, হ্যাঁ, যদি তা 52.5 তোলা রূপার সমতুল্য হয় তাহলে তার উপর যাকাত আসবে যদি তা এক বছর অতিবাহিত হয়। প্রশ্ন, স্ত্রীর পাওনা মোহর স্বামীর উপর যাকাত ওয়াজিব হওয়ার জন্য প্রতিবন্ধক হবে কি? উত্তর, স্ত্রীর পাওনা মোহর যদি মুআজ্জাল তথা স্ত্রী চাওয়া মাত্রই দেওয়া জরুরি হয় বা চাওয়া মাত্র দেওয়া জরুরি নয় ঠিক, তবে স্বামী মোহর আদায়ের জন্য অর্থ সংগ্রহের চেষ্টায় আছে, তাহলে এমন ঋণ স্বামীর উপর যাকাত ওয়াজিব হওয়ার জন্য প্রতিবন্ধক হবে। প্রশ্ন, কোনো আলেম যদি অব্যবহৃত একাধিক কিতাব সেটের মালিক হয় এবং সেটগুলোর মূল্য যাকাতের নেসাব পরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর যাকাত আবশ্যক হবে কি? হ্যাঁ, সেগুলোর উপর যাকাত আবশ্যক হবে। প্রশ্ন, কারো উপর একবার যাকাত ওয়াজিব হওয়ার পর কি কি কারণে তা বাতিল হয়ে যায়? উত্তর, তিন কারণে ওয়াজিব হুকুম বাতিল হয়। বছর অতিক্রান্ত হওয়ার পর আদায় করার পূর্বে পূর্ণ নেসাব হাতছাড়া হয়ে যাওয়া, মুরতাদ হয়ে যাওয়া, আদায়ের পূর্বে ওসিয়ত না করেই মৃত্যুবরণ করা। প্রশ্ন, এক ব্যক্তি জানুয়ারি মাসের শুরুতে একটি দোকান ক্রয় করেছে, কিন্তু বিক্রেতা দোকান হস্তান্তর করবে ফেব্রুয়ারি মাসের শুরুতে। প্রশ্ন হচ্ছে, ক্রেতা তার দোকানের যাকাতের হিসাব শুরু করবে কবে থেকে? উত্তর, হস্তগত হওয়ার পর থেকে। তবে যাকাত বছর পূর্ণ হবে চন্দ্রবর্ষ হিসাবে, সূর্যবর্ষ হিসাবে নয়। প্রশ্ন, যদি কোনো ব্যক্তির উপর যাকাত ওয়াজিব হওয়ার পর সে অনেক টাকা ঋণী হয়ে যায়, তাহলে তার যাকাত বাতিল হবে কি? উত্তর, না, তার যাকাত বাতিল হবে না, ওয়াজিব থেকেই যাবে, পরবর্তীতে সুযোগ মতো তা পরিশোধ করে ফেলবে। প্রশ্ন, পাগল ব্যক্তির সম্পদের যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, যদি পাগল ব্যক্তি বছরের শুরুতে ও শেষে নেশাব পরিমাণ মালের মালিক হয় আর সে বছরে কোনো এক সময় কিছু সময়ের জন্য সুস্থ হয়ে যায়, তাহলে তার সম্পদের যাকাত আদায় করতে হবে। প্রশ্ন, ঘরে কম ব্যবহৃত পাতিলের উপর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, ঘরের মধ্যে যে সমস্ত পাতিল কম ব্যবহার হয় তার উপর যাকাত ওয়াজিব হবে না। প্রশ্ন, প্রশ্ন, কেউ যদি ব্যবসার উদ্দেশ্য ফ্ল্যাট ক্রয় করে তাহলে তার উপর বাজার মূল্য দরে যাকাত ওয়াজিব হবে না, ক্রয় মূল্য দরে যাকাত ওয়াজিব হবে? উত্তর, কেউ যদি ব্যবসার উদ্দেশ্য ফ্ল্যাট ক্রয় করে তাহলে তার উপর বর্তমান বাজার মূল্য দরে যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, দোকান এবং বাড়ির ভাড়া নেওয়ার সময় যে অ্যাডভান্স দেওয়া হয় তাতে যাকাত দিতে হবে কি? উত্তর, যদি অ্যাডভান্স জামানত হিসাবে রাখা হয় তাহলে ভাড়াটিয়ার উপর যাকাত ওয়াজিব হবে, আর বাড়ির ভাড়া বাবদ রাখা হলে মালিকের উপর যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, প্রদত্ত ঋণের উপর যাকাত আসবে কি? উত্তর, কর্জে হাসানা হিসেবে প্রদেয় টাকা উসুল হওয়ার পর অতীত বছরসমূহের যাকাত ওয়াজিব হবে। উসুল হওয়ার পূর্বে আদায় করলে জায়েজ হবে। আর যদি উসুলের কোনরূপ আশা না থাকে তাহলে যাকাত ওয়াজিব হবে না। প্রশ্ন, শরীয়তের দৃষ্টিতে কোন কোন বস্তুর উপর যাকাত ওয়াজিব হয়? উত্তর, শরীয়তের দৃষ্টিতে যাকাত ওয়াজিব হয় শুধু স্বর্ণ, রূপা, নগদ অর্থের উপর। ব্যবসার মাল ও সায়েমা জানোয়ার, যে সকল গৃহপালিত চতুষ্পদ জন্তু বছরের অধিকাংশ সময় নিজে বিচরণ করে খায়, এগুলোর উপর। প্রশ্ন, নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক সামগ্রী যেমন fridge, washing machine, motorcycle, computer ইত্যাদির উপর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, না। ব্যবহার সামগ্রী যেমন fridge, washing machine, motorcycle, computer ইত্যাদির উপর যাকাত ওয়াজিব হবে না। প্রশ্ন, যদি কেউ 10-15টা সিলিন্ডার ক্রয় করে গ্যাসের ব্যবসা করে, অর্থাৎ সিলিন্ডার খালি হলে খালি সিলিন্ডার দিয়ে গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে আসে, এভাবে ব্যবসা করে, উক্ত ব্যক্তির জন্য শুধু গ্যাসের মূল্যের উপর যাকাত ওয়াজিব না সিলিন্ডারের গ্যাসের মূল্যের উপর? উল্লেখিত সুরতে যাকাত শুধু গ্যাসের উপর ওয়াজিব হবে, সিলিন্ডারের মূল্যের উপর নয়। প্রশ্ন, হজে যাওয়ার উদ্দেশ্য যাকাত গ্রহণ করা যাবে কি? উত্তর, কেউ হজে যেতে চায় কিন্তু তার সফরের পূর্ণ খরচ নেই, এমন ব্যক্তি যদি হজে যাওয়ার উদ্দেশ্য যাকাত গ্রহণ করে তাহলে জায়েজ হবে না। আর যদি সফরের পূর্বে খরচ নিয়ে সে রওনা দেয় কিন্তু পথিমধ্যে কোনো দুর্ঘটনা তার সফরের পাথেয় খোয়া যায়, তাহলে সে হজের জন্য যাকাত গ্রহণ করতে পারবে, অর্থাৎ খরচ হয়ে গেলে যাকাত গ্রহণ করতে পারবে।
প্রশ্ন, মাদ্রাসা মসজিদে যে টাকা দিয়ে ব্যবসা করা হয় তার উপর যাকাত আসবে কি? উত্তর, মাদ্রাসা মসজিদে যে টাকা দিয়ে ব্যবসা করা হয় তার উপর যাকাত আসবে না, কারণ এ সমস্ত টাকার মালিক অনির্দিষ্ট, আর যে টাকার মালিক অনির্দিষ্ট তার উপর যাকাত আসে না। যেমন রাষ্ট্রীয় কোষাগারে বাইতুল মালের টাকার উপর যাকাত আসে না। প্রশ্ন, যাকাত দেওয়ার পর নিয়ত পরিবর্তন করা। না, যাকাত দেওয়ার পর নিয়ত পরিবর্তন করা যাবে না, আল্লাহর জন্য নিয়ত করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রশ্ন, বর্তমান যুগে স্বর্ণ, রূপা ও নগদ অর্থের নেশাব কি পরিমাণ? উত্তর, স্বর্ণের নেশাব 7.5 তোলা অর্থাৎ 87 গ্রাম ও 479 মিলিগ্রাম। রূপার নেশাব 52.5 তোলা অর্থাৎ 600 গ্রাম ও 35 মিলিগ্রাম। আর ব্যবসার মাল ও নগদ অর্থ স্বর্ণ রূপার মূল্য সমপরিমাণ হওয়া। প্রশ্ন, যদি কারো নিকট 1.25 ভরি স্বর্ণ আর 50 টাকা থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হবে? হ্যাঁ, যদি 1.25 ভরি স্বর্ণ ও 50 টাকা মিলে 52.5 তোলা রূপার সমতুল্য হয়, তাহলে তার উপর যাকাত ওয়াজিব হবে, ফরজ হবে। প্রশ্ন, কাপড়ে স্বর্ণ রূপার সুতা ব্যবহার করা হলে তার যাকাত দিতে হবে কি? উত্তর, হ্যাঁ, কাপড়ে স্বর্ণ রূপার সুতা ব্যবহার করা হলে তার পরিমাণ নির্ধারণের পর মূল্যের উপর যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, মূল্যবান পাথরের উপর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, মূল্যবান পাথর যেমন মণি, মুক্তা, হীরা, পান্না ইত্যাদির উপর যাকাত ওয়াজিব হবে না, তবে এগুলো ব্যবসার পণ্য হলে তার উপর যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, সমুদ্র থেকে প্রাপ্ত বস্তু যেমন আম্বর, মতি যাকাত দিতে হবে কি? সমুদ্র থেকে প্রাপ্তি বস্তু ব্যবসার জন্য হলে যাকাত ওয়াজিব হবে, অন্যথায় যাকাত ওয়াজিব হবে না। প্রশ্ন, স্বর্ণের পানি দ্বারা নিকিলকৃত অলংকার, স্বর্ণের পানি দ্বারা নিকিলকৃত কিংবা স্বর্ণের পাত দ্বারা আবৃত রূপার অলংকার যাকাত স্বর্ণ হিসাবে দেবে না রূপা হিসাবে? স্বর্ণের পানি দ্বারা নিকিল করা রূপা স্বর্ণ হয়ে যায়নি বিধায় স্বর্ণের পানি দ্বারা নিকিলকৃত রূপার অলংকারের যাকাত রূপা হিসাবেই দেবে। স্বর্ণের পানির কোনো ধর্তব্য হবে না। তবে স্বর্ণের পাত দ্বারা আবৃত অলংকার থেকে যদি পাত পৃথক করা যায় তাহলে ওই পাতের যাকাত স্বর্ণ হিসাবে দেবে, আর অলংকারের যাকাত রূপা হিসাবে দেবে।
প্রশ্ন, বন্ধক হিসেবে রক্ষিত অলংকারের উপর যাকাত আসবে কি? উত্তর, না, বন্ধক হিসাবে রক্ষিত অলংকারের উপর যাকাত আসবে না, বন্ধকদাতা গৃহীতা কারো উপরই নয়। প্রশ্ন, দামি পাথর সংযুক্ত অলংকারের উপর যাকাত আসবে কি? উত্তর, হ্যাঁ, দামি পাথর সংযুক্ত অলংকারের উপর যাকাত আসবে, তবে কেবল মাত্র অলংকারের উপর যাকাত আসবে, পাথরের উপর যাকাত আসবে না। প্রশ্ন, অনেক সময় মানুষ বিশেষ প্রয়োজন নাক, দাঁত ইত্যাদি স্বর্ণ রূপা দ্বারা বাধাই করে। এ ধরনের কৃত্রিম অঙ্গ যদি প্রয়োজনের সময় সহজে খোলা এবং যথাস্থানে লাগানো সম্ভব হয়, তাহলে কি এগুলোর উপর যাকাত ওয়াজিব হবে? উত্তর, হ্যাঁ, প্রশ্ন উল্লেখিত সুরতে এগুলো খোলা গেলে অলংকারের অন্তর্ভুক্ত হবে, তাই তার উপর যাকাত ওয়াজিব হবে। আর যদি খোলা সম্ভব না হয় তাহলে মানবাঙ্গ হিসেবে গণ্য হবে এবং তার উপর যাকাত আসবে না। প্রশ্ন, কোন কোন প্রাণীর যাকাত দেওয়া ওয়াজিব, তার শর্ত কি? উত্তর, 5 প্রকার প্রাণীর যাকাত দেওয়া আবশ্যক: উট, গরু, মহিষ, বকরি, ভেড়া। শর্ত হলো মালিকানাধীন মাঠে বছরের অধিকাংশ সময় চরে ফিরে খেতে হবে এবং প্রতিটি প্রাণী তার নেসাব পরিমাণ পুষতে হবে। এগুলোর নেসাব যথা: উট 5টি, গরু 30টি, মহিষ 30টি, বকরি 40টি, ভেড়া 40টি। প্রশ্ন, যে সমস্ত প্রাণীকে বাড়িতে লালন পালন করা হয় সেগুলোর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, না। তবে সেগুলো ব্যবসার পণ্য হলে বছর অতিবাহিত হওয়ার পর তার উপর যাকাত নেসাব, তার মূল্য নেসাব পরিমাণ হলে যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, প্রাণীর যাকাতের ক্ষেত্রে প্রাণীর পরিবর্তে তার মূল্য আদায় করা যাবে কি? উত্তর, হ্যাঁ, প্রাণীর পরিবর্তে তার মূল্য আদায় করা যাবে এবং অনেক সময় মূল্য আদায় করাই উত্তম। প্রশ্ন, সোয়ার হওয়ার জন্য পালিত ঘোড়ার উপর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, সোয়ার হওয়ার জন্য পালিত ঘোড়ার উপর যাকাত ওয়াজিব হবে না। প্রশ্ন, মুরগির ফার্ম, মাছের ফিশারির উপর যাকাত ওয়াজিব হবে কি? উত্তর, মুরগির ফার্ম, মাছের ফিশারির জায়গা এবং তার প্রয়োজনীয়তা আসবাবপত্রের উপর যাকাত ওয়াজিব হবে না। তবে যদি ফার্ম বা ফিশারি আয় নেসাব পরিমাণ হয় তাহলে যাকাত ওয়াজিব হবে। প্রশ্ন, নাবালকের জমির উপর উশুর ওয়াজিব হবে কি? উত্তর, হ্যাঁ, নাবালকের জমির উপর উশুর ওয়াজিব হবে।
না।